গতবারের বিধানসভা নির্বাচনের বিজেপির স্টার প্রচারক স্বঘোষিত জাত গোখরো অভিনেতা মিঠুন চক্রবর্তী এবারও নামলেন নির্বাচনের খেলায়। আসন্ন লোকসভা নির্বাচনে নদিয়ার দেবগ্রামে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রাজবাড়ির কুলবধূ অমৃতা রায় ওরফে রানীমার সমর্থনে আজকে প্রচারে নামলেন বাংলার বিশিষ্ট অভিনেতা মিঠুন চক্রবর্তী। দেবগ্রাম এলাকায় বিভিন্ন জায়গায় বিশাল ও বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মিঠুন প্রচার করলেন অমৃতার সমর্থনে। এই প্রচার যাত্রায় পথে কর্মী সমর্থক এবং মিঠুন অনুগামীদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
মহাগুরু স্বাগতম, মহাগুরু স্বাগতম।
করো মাইকটা, এই গাড়ি স্টার্ট করো ভাই, গাড়ি স্টার্ট করো, গাড়ি স্টার্ট করো, গাড়ি স্টার্ট করো।
দেবগ্রামের মাটিতে মিঠুন চক্রবর্তী স্বাগতম। রানী মায়ের সমর্থনে মহাগুরু স্বাগতম। বিজেপি স্বাগতম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় শ্রীরাম। দেবগ্রামের পুণ্যভূমিতে মিঠুন চক্রবর্তী স্বাগতম। বাংলা মায়ের দামাল ছেলে মিঠুন চক্রবর্তী স্বাগতম। দেশের উজ্জ্বল নক্ষত্র মহাগুরু স্বাগতম, মহাগুরু স্বাগতম। বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। দেবগ্রামের পূর্ণভূমিতে মিঠুন চক্রবর্তী স্বাগতম। রূপলী পর্দার মহানায়ক মিঠুন চক্রবর্তী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মহাগুরু জিন্দাবাদ। দেবগ্রামের রাজপথে মিঠুন চক্রবর্তী স্বাগতম। দেবগ্রামের রাজপথে মিঠুন চক্রবর্তী স্বাগতম। মহানায়ক মহাগুরু মিঠুন চক্রবর্তী স্বাগতম। মহানায়ক রানী মায়ের সমর্থনে।
মিঠুন চক্রবর্তী স্বাগতম। কৃষ্ণনগরের প্রার্থী রানীমা অমৃতা রায়কে 2 নম্বর বোতাম টিপে ভোট দিন। ভোট ভোট সব ভোট, ভোট ভোট সব ভোট। 2 নম্বর বোতাম টিপে রানীমা দেবগ্রামের রাজপথে মহাগুরু স্বাগতম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পর্দার নায়ক মহাগুরু স্বাগতম। রুপোলি পর্দার মহানায়ক মিঠুন চক্রবর্তী। ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। মহাগুরু স্বাগতম, মহানায়ক মহাগুরু স্বাগতম। বাংলার গর্ব মিঠুন চক্রবর্তী গৌরব মহাগুরু স্বাগতম। বাংলার গৌরব মহাগুরু স্বাগত, বাংলার গৌরব মহাগুরু স্বাগতম। বিজেপি জিন্দাবাদ। বাঙালি বাবু স্বাগতম, বাংলার গর্ব মিঠুন চক্রবর্তী স্বাগতম। বাংলার গর্ব মিঠুন চক্রবর্তী স্বাগতম, বাংলার গৌরব মিঠুন চক্রবর্তী স্বাগতম। ভারতবর্ষের গৌরব মিঠুন চক্রবর্তী স্বাগতম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে।